এই শোনো না, প্রোটেকশন নিয়ে এসো কেমন?
প্রোটেকশন কেন? আমি বাচ্চা চাই। দেখো অধরা, আমাদের বিয়ের কত বছর হয়ে গেছে, এখনো আমাদের বেবি হয়নি। মানুষ কি বলবে ভেবে দেখছো?
মানুষের কথায় কান না দিলেই তো হয়। আমারও বেবি চাই, তবে সেটা এখন নয়। আগে আমরা দুজন নিজেদের লাইফটাকে প্রপার এনজয় করি, তারপর বেবি।
অধরা, এসব কি বলছো তুমি? বেবি আসলে কি আমাদের মাঝে ভালোবাসা কমে যাবে, নাকি আমরা পর হয়ে যাব? বরং বেবি আসলে আমরা আরও কাছাকাছি আসব। আমাদের ভালোবাসার অংশ হয়ে কেউ আসবে আমাদেরকে পূর্ণতা দিতে।
হুম, তা তো ঠিক, কিন্তু কথা হচ্ছে আপনি কি আমায় আর আমাদের বেবির কেয়ার করতে পারবেন? আমি চাই না আমার ভালোবাসার ভাগ হোক, তাই বেবি পরে।
ওরে পিচ্চি বেবি আসলে ভালোবাসার ভাগ হবে না, বরং ভালোবাসা আরও দৃঢ় হবে। আমরা এক মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে যাব।
হয়েছে লেকচার? বাড়ির বাইরে থেকে ফোনের মধ্যে আর লেকচার দিও না, তাড়াতাড়ি বাড়ি আসো। আর হ্যাঁ, বেবি পরে, এখন নয়।
অধরা কথাটি বলতেই কলটা কেটে দিল। শুভ কানের উপর থেকে ফোনটা নামিয়ে নিতেই একটা দীর্ঘশ্বাস ফেলল। বিয়ের প্রায় চার বছর হয়ে গেছে তাদের। এই চার বছরের মধ্যে এমন কোনো দিন যায়নি যে অধরার সাথে এই বেবি নিয়ে শুভর ঝগড়া হয়নি। শুভ চাই অধরার কোলে একটি বাচ্চা থাকুক, যে বাচ্চাটা সারা দিন দুষ্টুমি করে বাড়িটা মাথায় করে রাখবে। ওইদিকে বাবা মা সহ পরিবারের বাকিরাও মোটামুটি রোজ কথা শোনায় এটার জন্য, কিন্তু অধরা সেসব শুনতে নারাজ। অধরার একটাই কথা, আরও পরে। এই পরপর করে করে দিনের পর দিন পার করতে করতে আজ বিয়ের পাঁচ বছর পা রাখতে চলেছে তারা। তবুও বেবি আসেনি তাদের লাইফে। শুভ বাজার থেকে জরুরি জিনিসগুলো নিয়ে বাড়ি চলে আসে। বাসায় পা রাখতেই শুভ দেখতে পেল তার মামা মামি ও কাজিনরা এসেছে। ওনাদের দেখে শুভর মন খারাপ হয়ে গেল, কারণ ওনারা কুশল বিনিময় করে করবে, সবার আগে একটা কথা বলবে।
বাবা, আমরা কি নাতি নাতনির মুখ দেখে যেতে পারব তো নাকি? সেটাও আমাদের কপালে জুটবে না?
এমন খোঁচা মারা কথার সাথে শুভ গত চার বছর ধরে পরিচিত, কিন্তু তবুও ভদ্রতার খাতিরে তাদেরকে কিছু বলতে পারছে না সে। শুভ মামা মামিকে দেখতে পেয়ে নিছক একটা হাসির রেখা ঠোঁটের কোণে এঁকে নিচের রুমের দিকে চলে যেতে লাগলো। ঠিক তখনই হঠাৎ করে কাজল এসে শুভকে উদ্দেশ্য করে খিলখিল করে হেসে দিয়ে বলল,
ভাইয়া, আর কতদিন আমাদের অপেক্ষা করাবে? আমরা তো একটা ছোট্ট পিচকুকে চাই, যে সারা বাড়ি মাতিয়ে রাখবে, আমায় ফুপু ফুপু বলে ডেকে কান ঝালাপালা করে দিবে। আর কত অপেক্ষা ভাইয়া, এখন তো কিছু করো।
কাজলের কথা শুনে শুভ মাথাটা নিচু করে একটা শুকনো হাসি দিয়ে কাজলের দিকে মুখ তুলে তাকাতেই দেখতে পেল অধরা কাজলের পিছনে দাঁড়িয়ে আছে। হয়তো সবার জন্য নাস্তা নিয়ে এসেছে সে। শুভ অধরার দিকে দৃষ্টিপাত করে বলতে লাগলো,
অধরা, কাজলকে নাস্তা দাও, আর আমার জন্য এক কাপ কফি নিয়ে আসো, কেমন?
অধরা কাজলের পেছনে দাঁড়িয়ে কাজলের বলা প্রত্যেকটা কথা স্পষ্টভাবে শুনেছে, তবে জবাব দেওয়ার মতো কোনো কথাই অধরার কাছে নেই। শুভ নিজের রুমে এসে ফ্রেশ হয়ে নিল। রোজ রোজ এই কথাগুলো শুনে শুনে বেশ অভ্যস্ত হয়ে গেছে সে। এখন আর কারো কথাই ও কিছুই যায় আসে না তার। শুভ ফ্রেশ হয়ে রুমে আসতেই দেখল অধরা একটা কাপ হাতে দাঁড়িয়ে আছে। অধরার চোখের দিকে দৃষ্টি রাখতেই শুভর সামনে স্পষ্ট অধরার মনের কষ্ট। শুভ অধরার দিকে দুপা এগিয়ে গিয়ে অধরাকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলতে লাগলো,
এখানে কেমন অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছো যে?
হুম, এমনি দাঁড়িয়ে আছি।
এমনি কেন জানি মনে হচ্ছে কিছু একটা আড়াল করছো তুমি। সে যাই হোক, ওরা সবাই কি চলে গেছে?
হুম, সবাই চলে গেছে।
যাক বাবা, বাঁচা গেল। আজকাল ছোট বোনরাও অপমান করতে দুবার ভাবে না। কখন কাকে কি বলা উচিত সেটা আজকালকার ছেলে মেয়ে বলতে বসেছে। আচ্ছা অধরা, তোমার কি সব কাজ শেষ? এখন কি ফ্রি আছো?
হুম, শেষ। কিছু বলবে?
অধরার গলার শব্দের আওয়াজ কিছুটা সুরবিহীন, বড্ড ফিকে লাগছে তার কণ্ঠস্বর। শুভর মনে হচ্ছে অধরা তার থেকে বিশাল কিছু আড়াল করে যাচ্ছে। শুভ অধরার দিকে একটু গভীর দৃষ্টি রেখে বলতে লাগলো,
কি হয়েছে? কোনো কারণে কি মন খারাপ তোমার? আমায় বলো, মন খারাপের কথা শেয়ার করলে মন হালকা লাগে।
না, ঠিক আছে, মন খারাপ না, ওই একটু।
উফ, বলো না কি হয়েছে? আমি তোমার মুখ দেখে বুঝতে পেরে গেছি কিছু তো আছে যা তোমার মনটাকে উদাস করে রেখেছে।
শুভর কথা শেষ হতেই অধরা একটা দীর্ঘশ্বাস ফেলল। বুকের উপর মনে হলো তার একটা পাথর চাপা আছে। অধরা শুভকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলল,
ভেবে নিচ্ছি না বলে এত কথা হচ্ছে আজ। সত্যি আমি নিজের মতো করে বুঝে তোমায় সবার সামনে ছোট করছি। এটা আসলেই আমার উচিত হয়নি। বিয়ের পর সবাই চায় একটা বাচ্চা, কিন্তু আমি জানি না কেন আমার বাচ্চা নিতে ভয় করে। শুনেছি অনেকে বাচ্চা নেওয়ার সময় মারা যায়। এটা আমার ভয়ের কারণ নয়। আমার ভয়ের কারণ হলো আমি যদি তোমায় বাচ্চা না দিতে পারি, আমি যদি ব্যর্থ হয়ে যাই, তবে তো তুমি আমায় একা করে দিবে। যে মেয়ে তোমায় বাবা ডাক শোনার মতো ভাগ্য নিয়ে জন্ম নেয়নি, সে কি করে তোমার পাশে থাকবে? তুমি অন্য কারো হয়ে যাবে। এটা আমার আসল ভয়। শুভ, আমি কি করব বলো? বারবার মনে হয় আমি মা হতে পারবো না। যখনই মনে হয় আমি মা হতে পারবো না, ঠিক তখন মনটা ভীষণ শক্ত করে বলে ওঠে, শুভকে আমি কোনো কিছুর বিনিময়ে হারাতে পারবো না। তাই আমি নানা অজুহাতে তোমার থেকে নিজের এই ভয়কে আড়াল করি। আমায় তুমি ক্ষমা করে দিও শুভ।
অধরার বলা কথাগুলো শেষ হতেই শুভ মনে হচ্ছে আকাশ থেকে পড়ল। শুভ ভাবছে অধরা এসব কি বলছে। মনে হয় এমন একটা ভয় থেকে সে নিজের ইচ্ছে, নিজের স্বপ্ন, নিজের সব কিছুকে আড়াল করে নিচ্ছে। আরে ভয়ের কি আছে? যদি আমার স্ত্রী মা হতে না পারে তবে কি তাকে ছেড়ে দিব আমি? অন্য কাউকে তার জায়গাটা দিয়ে ভালোবাসা শব্দটাকে ছোট করব? ভালোবাসা কি শুধুমাত্র চাইতে শেখায়, নাকি ভালোবাসার মানে সারা জীবন আগলে রাখা? শুভর মাথায় এসব কিছু জটলা পাকিয়ে যাচ্ছে। শুভ অধরার কথায় ভীষণ রকম রেগে যায়। রেগে গিয়ে শুভ অধরার বাহুজোড়া শক্ত হাতে চেপে ধরে অধরার ঠোঁটজোড়ার দিকে নিজের ঠোঁটজোড়া এগিয়ে নিয়ে এসে লাগে ফিসফিসিয়ে বলতে লাগলো,
তুমি কি পাগল হয়ে গেছো? কী সব বলছো? মাথা ঠিক আছে তো তোমার? মনের মধ্যে থাকা একটা সন্দেহকে কেন্দ্র করে এভাবে নিজের ইচ্ছে, ভালো লাগা সব কিছু বিসর্জন দেওয়ার মানে কি?
তুমি রেগে যাচ্ছ? একটু বোঝার চেষ্টা করো। আমি দেখেছি এমন হয়েছে, বেবি দিতে পারেনি বলে অনেক মেয়ের স্বামী তাকে ছেড়ে দিয়েছে এবং আরও বিয়ে করেছে। আমার মনের মধ্যে শুধুমাত্র এটাই কাজ করে, তুমিও এমন হয়ে গেলে তখন আমি কোথায় যাব? তুমি ছাড়া তো আমার আপন বলতে কেউ নেই।
অধরা একদম চুপ। সবার সাথে তুমি আমায় কম্পেয়ার করছো, আমায়, এই শুভকে কম্পেয়ার করছো। আমি তোমাকে ছেড়ে যাব তাও এই অজুহাতে কি করে সম্ভব?
মুখে বলা আর কাজে করা এক নয় শুভ।
বাহ, এত বছরে এই চিনলে আমায়? আচ্ছা, যদি আমার মধ্যে কোনো সমস্যা থাকে তবে কি তুমি আমায় ছেড়ে দিবে?
<laughs> কখনো না। আমি আমার শুভকে নিয়ে সারা জীবন কাটিয়ে দেব হাসি খুশি ভাবে।
এটা আমি কি করে বিশ্বাস করব, যেখানে তুমি আমায় বিশ্বাস করতে পারলে না?
ভালোবাসা টিকে থাকে এই ছোট্ট একটা শব্দ বিশ্বাসের ওপর। বিশ্বাস শেষ হয়ে গেলে ভালোবাসাও শেষ।
হুম, সো আমায়ও বিশ্বাস করতে পারো যে আমি কোনো মুহূর্তেই তোমার হাত ছাড়বো না, আর না তোমায় একা করে যাব।
কথাটা শেষ করতেই শুভ অধরাকে নিজের বুকে টেনে নিল। অধরা শুভর বুকে মাথা রেখে কোনো কারণ ছাড়াই দুফোঁটা চোখের জল ছেড়ে দিল। শুভ অধরাকে বুকে নিয়ে একটা শান্তির শ্বাস নিল। অধরা শুভর বুকে মুখ গুজে মৃদু কণ্ঠে বলল,
এই, আজ কি বেবি প্ল্যান করা যায়?
মানে কি? আজ বেবি কেন লাগবে? আজ বেবি লাগলে আমি যে প্রোটেকশন নিয়ে এলাম তার কি হবে?
আরে দূর, তোমার প্রোটেকশন রাখো তো। এখন আসো, আমরা আদর লাগবে।
না ভাই, তুমি ভয় পাও, তাই আমি রিস্ক নিতে চাই না, প্রোটেকশন নিয়ে করি।
শুভ, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু।
হোক খারাপ, আমি ঘুমাতে গেলাম, কেমন?
শুভ কথাটা শেষ করতেই নিজের বিছানায় উঠে বসল। শুভ বিছানায় উঠে বসতেই অধরা হকচকিয়ে লাফিয়ে শুভর টি শার্টের কলার চেপে ধরে শুভর উপর বসে শুভর ঠোঁটের কাছে নিচের ঠোঁট নিয়ে এসে ফিসফিসিয়ে বলতে লাগলো,
আমায় কিন্তু চেনো না তুমি, আমার লজ্জা কিন্তু কমে গেছে।
প্রমাণ দেখাও, দেখি কত লজ্জা ভাঙলো।
শুভ কথাটা বাঁকা হাসির সাথে বলতেই অধরা দুম করে শুভর ঠোঁটজোড়া নিজের দখলে নিয়ে নিল। শুভ থ মেরে যায় অধরার কাজ দেখে। যে মেয়ে লজ্জায় শুভর চোখের দিকে পর্যন্ত তাকায় না, আজ সেই কিনা শুভকে শক্ত করে জড়িয়ে ধরে শুভর ঠোঁটে চুমু খাচ্ছে। ব্যাপারটা ভীষণ অদ্ভুত লাগছে তার কাছে। অধরা শুভর ঠোঁটে চুমু খেতে খেতে শুভর টি শার্টটা টেনে খুলে দিল। টি শার্ট খুলতেই অধরার সামনে শুভর উন্মুক্ত বুকটা স্পষ্ট হলো। অধরা শুভর ঠোঁটজোড়া ছেড়ে দিয়ে শুভর বুকে হাত বুলিয়ে দিতে লাগলো। শুভ অধরার ছোঁয়া নিজের বুকে পেতেই কেমন যেন নিজেকে হারিয়ে ফেলতে লাগলো। অধরার স্পর্শ যেন তাকে নতুন করে এক ভিন্ন ভালোবাসার রঙে রাঙিয়ে দিতে লাগলো। শুভর সারা শরীর এক কারেন্ট বয়ে যায়। শুভ প্রবল উত্তেজনায় অধরার ঘাড়ে গলায় মুখ গুজে দিয়ে চুমু খেতে লাগলো। শুভর এই উন্মাদনায় ভরা ভালোবাসা অধরাকে ভীষণ রকম পাগল করে ফেলে। অধরা এই স্পর্শ পাবার জন্য সারা দিনটাই ব্যাকুল হয়ে থাকে। ভালোবাসার দুটো দিক হয়, এক মনের দিক আর দুই শারীরিক দিক। আপনি যদি ভালোবাসার মধ্যে এই দুটো জিনিসের একটির অভাবে থাকেন, তবে আপনার ভালোবাসা অপূর্ণ। ভালোবাসা এই দুইটি দিকের মাধ্যমে তার চিরচেনা পূর্ণতা লাভ করে। শুভ অধরাকে বিছানায় শুইয়ে দিল। অধরার দিকে এক অদ্ভুত নেশায় আসক্ত চোখ দিয়ে দৃষ্টিপাত করল সে। অধরার চোখেও ঠিক একই নেশার ছাপ উপলব্ধি করল শুভ। এই নেশা যে সে নেশা নয়, এই নেশা হলো ভালোবাসার পূর্ণতার নেশা। এই নেশা দুটি দেহকে এক করে দিয়ে ভালোবাসার নতুন অধ্যায় রচনা করে। শুভ আর অপেক্ষা করতে পারল না, পরম আবেশে আদরে আদরে ভরিয়ে দিল তার প্রিয়তমার মন প্রাণ হৃদয়। সকাল হতেই অধরার ঘুম ভেঙে যায় দরজার শব্দে। কেউ একজন এসে দরজার সামনে নক করে যাচ্ছে। অধরা ঘুমো ঘুমো চোখে বিছানা থেকে উঠতে যাবে ঠিক এমন সময় সে লক্ষ্য করল শুভ তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। মনে হচ্ছে কেউ অধরাকে তার থেকে কেড়ে নিয়ে যেতে এসেছে, আর তাই সে তার প্রিয়তমাকে শক্ত করে জড়িয়ে আছে। অধরা শুভর হাত আলগা করতেই শুভর বুকে হাত রেখে শুভকে ডাকল।
এই উঠো না, আমি বাইরে যাব, মা হয়তো ডাকতে এসে পড়েছেন, নাস্তা তৈরি করতে হবে তো।
হুম, আমি আজ তোমায় ছাড়বো না। সারাদিন আমার সাথে সাথে শুয়ে থাকবে, আমি তোমায় বুকে নিয়ে ঘুমাবো।
উফ, আচ্ছা ঝামেলা তো। এই এখন সকাল হয়ে গেছে, সরো বলছি। আবার রাতে বুকে নিয়ে ঘুমাবে। এখন সরো, আমার কাজ আছে, ফ্রেশ হতে হবে।
এমন করে বললে কোনোদিন ছাড়বো না। আদর করে চুমু দিয়ে বলতে হবে, তাহলে ছাড়বো।
আল্লাহ, আবার সেই বাচ্চামি করা হচ্ছে, ফাজিল একটা।
দাও, চুমু দিচ্ছি।
এই দাঁড়াও, যেখানে সেখানে নয়, একদম আমার ঠোঁটের উপরে চুমু দিবে।
পারবো না, কপালে হলে নাও, না হলে থাক।
ওকে থাক, আমার জড়িয়ে ধরে থাকবো, কোনো কথা হবে না আর।
উফ, এই নাও দিচ্ছি।
অধরা শুভর বায়নার কাছে হেরে গিয়ে বাধ্য স্ত্রীর মতো শুভর ঠোঁটের উপর নিজের ঠোঁট রেখে চুমু খেল সে। চুমু খেয়ে অধরা একটি মুচকি মিষ্টি হাসি দিয়ে ফ্রেশ হতে চলে যায়। এমন করেই তাদের ভালোবাসার আরও কিছুদিন কেটে যায়। হঠাৎ করে একদিন শুভ অফিসে থাকা অবস্থায় জরুরি তলব আসে, এখনই তাকে বাড়ি যেতে হবে। ফোন কলে যখন কথাটা ভেসে শুভর কানে আসলো, ঠিক তখন শুভর মাথা কাজ করা বন্ধ করে দিল। পিচ্চি অধরার জন্য বুকটা দুমড়ে মুচড়ে উঠল। মনের মধ্যে একটাই কথা বাজতে লাগলো, অধরা ঠিক আছে তো? শুভ দ্রুত গতিতে গাড়ি ড্রাইভ করে বাড়ি আসতেই দেখতে পেল বাড়িটা আগের মতোই নিঃশব্দ, কোনো কোলাহল নেই। শুভ দৌড়ে নিজের রুমে আসতেই দেখতে পেল অধরা বিছানায় শুয়ে আছে। অধরাকে শুয়ে থাকতে দেখে শুভ বেশ চিন্তায় পড়ে যায়। এই সময় তো অধরা কখনো শুয়ে থাকে না, তবে আজ কেন? অধরার কাছে দৌড়ে ছুটে চলে আসে শুভ। শুভ অধরার কাছে বসতেই অধরার হাত জোড়া শক্ত করে ধরে অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো সে।
অধরা, তুমি ঠিক আছো তো? এই কথা বলো, আমার প্রশ্নের উত্তর দাও প্লিজ। অধরা, বলো কি হয়েছে, তোমার কোথায় কষ্ট হচ্ছে বলো।
শুভর কথার বিপরীতে অধরা কিছু বলল না। শুভ চিন্তায় একদম ঘেমে ভিজে গেছে। অধরার সব বিষয়ে শুভ বেশ নার্ভাস থাকে। শুভ আবার অধরাকে বলতে লাগলো।
এই বলো না কি হয়েছে প্লিজ, আমার টেনশন হচ্ছে।
অধরা বিছানায় শুয়ে ভাবল, এমন করে আর চিন্তা বাড়িয়ে লাভ নেই, সত্যিটা বলে দেওয়াই উত্তম। অধরা শুভকে আলতো করে জড়িয়ে ধরে বলল।
কি হবে, তুমি বাবা হতে চলেছ আর আমি মা।
অধরার কথাটি শুনে অয়ন যেন খুশিতে পাগল হয়ে যায়। অবশেষে তারা মা বাবা হতে চলেছে। এই সংবাদটা সর্বদাই একজন বাবা ও মায়ের কাছে অমূল্য। শুভ অধরাকে জড়িয়ে ধরে ভালোবাসার পরশ এঁকে দিতে লাগলো। অধরাও বেশ খুশি। স্ত্রী ব্যর্থ বা স্বামী ব্যর্থ সেটা বড় কথা নয়, আসল কথা হলো ভালোবাসার। যদি ভালোবাসা অটুট হয় তবে কোনো ব্যর্থতাই আলাদা করার ক্ষমতা রাখে না।